হ্যালো এভরিওয়ান, নতুন চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি যেটা West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। তো আগে আমি যখন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেটা আপনাদের পেপার কাটিং বেরিয়েছিল, তখনই আমি ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম এই বিষয়ে এবং সেখানে আমি ভ্যাকেন্সির কথা উল্লেখ করেছিলাম, প্রায় 1500 মতো আপনাদের ভ্যাকেন্সি ছিল। তো সেইটার ফুল নোটিফিকেশান দেখুন, 9/9/2025 পাবলিশ করা হয়েছে নোটিফিকেশান হিসেবে। Teacher Eligibility Test 2025 and first SLST 2025 for recruitment of special education teachers in government aided or sponsored schools, high or higher secondary school in West Bengal. তো এইটা সম্বন্ধে ডিটেলস আমি আপনাদের বলছি, আপনাদের কী কী কোয়ালিফিকেশান লাগবে সমস্ত আপনাদের এখানে আমি দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ফর্ম ফিল আপ, এটার আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 2 September 2025 থেকে। তো 9 তারিখ এটা অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছে, কেন দিয়েছে এভাবে কিন্তু জানি না। আর লাস্ট ডেট আপনাদের 24শে সেপ্টেম্বর 2025, এটা আপনাদের লাস্ট ডেট রয়েছে। আচ্ছা, আপনাদের যে এক্সাম যেটা হবে সেটা আপনাদের রিটিন, আপনাদের রিটিন বলতে এমসিকিউ যে ওএমআর শিটে এক্সাম, সেই ওএমআর শিটে এক্সাম হবে, এটা বলা রয়েছে। অ্যাডমিট কার্ড আপনারা এই যে এসএসসির ওয়েবসাইট আছে এখানেই আপনারা পেয়ে যাবেন। আর যে ফর্ম ফিল আপের জন্য জেনারেলদের ইডব্লিউএস এবং ওবিসিদের লাগছে 500 টাকা এবং এসটি এসসি পিএইচ ক্যান্ডিডেট লাগছে 200 টাকা। আচ্ছা, এবার আমি আর বাকি বেশি কথা না বলে এখানে আমি একদম চলে যাই যে কোয়ালিফিকেশান, এখানে কী কোয়ালিফিকেশান থাকলে আপনারা ফর্ম ফিল আপটা করতে পারবেন। এই দেখুন, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানে আপনাদের যেটা লাগবে সেটা হলো বিএড লাগবে in special education from an RCI approved institute and possessing a valid RCI CRR number, যেটাকে বলছে সেন্ট্রাল রিহ্যাবিলিটেশন রেজিস্টার, যেটাকে মেনটেন করে কি রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া, এরা আপনাদের করে। এই ডিগ্রি বা আপনাদের B.Ed with a recognized qualification from an RCI approved institute equivalent to B.Ed in special education, এবং প্রত্যেকে কিন্তু আরসিআই সিআরআর নাম্বারটা থাকতে হবে। সেকেন্ড যেটা, 6 month training of teaching in cross disability area in inclusive education, এটা আপনাদের থাকতে হবে। If the proposed program is not available, the same may be dropped from the qualification with a condition that those recruit in D.Ed or B.Ed special education or equivalent qualifications have to compulsory undergo aforesaid training as soon as the same is conducted. তাহলে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, যদি কারো এই ওপরের যে জিনিসটা যদি থাকে, অর্থাৎ বিএড ইন স্পেশাল এডুকেশন রয়েছে, সিআরআর নাম্বার রয়েছে, আরসিআই অ্যাপ্রুভ করা এগুলো রয়েছে, কিন্তু তার এই 6 মাসের যে training in cross disability area in inclusive education এটা নেই, তখন কিন্তু তাকে এখানে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে বা সেখানে ইনএলিজিবল এখানে করে দেওয়া হবে।
আচ্ছা, 3 নম্বর দেখুন, candidate willing to be selected as a special education teacher in any school must have the specific subject of the medium of instruction of the school as first or second or third language at any of the secondary or higher secondary or graduation or post graduation level as elective or optional subject. অর্থাৎ কোনো ক্যান্ডিডেট তিনি স্পেশাল এডুকেশন টিচার হিসেবে যেই স্পেসিফিক সাবজেক্টটাতে তিনি চুজ করবেন, সেই সাবজেক্টটা তার হয় সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি বা গ্র্যাজুয়েশান বা পোস্ট গ্র্যাজুয়েশান তার একটা ফার্স্ট বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে বা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে তা কিন্তু রাখতেই হবে, তাহলে কিন্তু এখানে তিনি পাবেন। এজ লিমিট এখানে দেখুন, এজ লিমিট যেমন থাকে আমাদের 21 বছর থেকে 40 বছর এমনটা হবে। এবং প্যানেল আপনাদের ওএমআর সিট যেমন রিটেন এক্সাম হয়, সেই এক্সাম হওয়ার পরে তারপরে আপনাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পরে আপনাদের যে ডেমনস্ট্রেশন যেটা হয় সেটা হবে, তারপরে আপনাদের প্যানেল লিস্ট সেটা পাবলিশ করা হবে। তো এটাই আপনাদের আপাতত একটা ইনস্ট্রাকশান বা নোটিশটা বলা হয়েছে। কারো যদি অন্য কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।